আমার মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব ভালোবাসা দিয়া মোরে বন্ধুরে নাইম রে ভালোবাসা। আল্লাহু আকবার কোন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমরা নবীর প্রেমের বাগানে বসছি, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলির প্রেমের বাগানে বসছি। আমরা যেই জান্নাতের বাগানে বসছি, এই বাগান হতে পারে আপনার আমার জিন্দেগির শেষ বাগান, ঠিক কিনা কন? এই বাগানে আমরা বসেছি, আওলাদে রসুল এসেছেন, আওলাদে রসুল এসেছেন। আওলাদে রসুলের চেহারা মুবারকের দিকে তাকাইলে সগিরা গুনাহগুলা ঝরঝর করে জমিনে পড়ে যায়। যে এলাকায় আল্লাহর অলির কদম লাগে, আল্লাহর অলি আওলাদ রসুল পড়ে, আল্লাহর অলি আসলে ওই এলাকার কবর আযাব কমপক্ষে 6 মাস পর্যন্ত বন্ধ থাকে। সুবহানাল্লাহ কন। তো আপনারা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? যদি খুশি হন, যারা বাহিরে আছেন আপনারা প্যান্ডেলের তলে চলে আসুন। আমি আপনাদেরকে নিয়ে অল্প কিছুক্ষণ কথা বলবো। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলছেন, আল্লাহ কোরআনে বলছেন অলিয়া উলিয়া সম্পর্কে। আপনি যদি অলিয়া উলিয়া না চিনেন, আল্লাহর অলির দরজা যদি না চিনেন, আপনার জন্য পরকাল চিনা সম্ভব, নবী চিনা সম্ভব হবে না। বাজান, এই দেশটা আবাদ করেছেন আল্লাহর অলিরা না আমার মতো মৌলবীরা? আওয়াজ করে কন, আল্লাহর অলিরা। সুবহানাল্লাহ কন। এই দেশটা মূলত কাদের? অলিয়া উলিয়াদের, ঠিক কিনা বলেন? অলিয়া উলিয়ারা যদি দেশে না আসতেন, এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হতেন। আমরা আল্লাহকে পেতে হলে আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, যারা আমাকে পেতে চায় তারা যেন আপনি নবীকে আগে ভালোবাসে, নবীকে অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। কাকে? কাকে? নবীকে। নবী পাওয়ার মাধ্যম কি? আল্লাহ পাওয়ার মাধ্যম তো পেয়েছি। আল্লাহ পাইতে গেলে কাকে খুঁজতে হবে? নবীকে। সুবহানাল্লাহ কোন। আর ওলিয়া উলিয়া নবী পাওয়ার মাধ্যম কি? আল্লাহর ওলিরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। সিদ্দিক আবু বকরের নাম শুনছেন আপনারা? শুনেছেন? সিদ্দিক আবু বকর নবীজির শ্বশুর ছিলেন, আবার সিদ্দিক আবু বকর খলিফাতুল মুসলিমিন মদিনার রাষ্ট্রপ্রধানও ছিলেন, নবীজির সাহাবা ছিলেন সিদ্দিকে আবু বকর। সুবহানাল্লাহ কোন। সিদ্দিক আবু বকর ইসলাম গ্রহণ করেন নাই, নবীজির ঘ্রাণ পেয়েছে আনাগোনা, কিন্তু ইসলামে প্রবেশ করবে এই ধরনের কোনো মন মানসিকতা সিদ্দিক আবু বকরের কাছে ছিলেন না। কিন্তু আবু বকর যখন প্রিয় নবীকে দেখতেন, দেখলেই নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতেন। সুবহানাল্লাহ কোন। কারণ নবীজির চেহারা মুবারক এত সুন্দর ছিলেন, এত নূর ছিলেন চেহারা মুবারকে, নূরের আকর্ষণে মানুষকে এমনি চুম্বকের মতো টানতেন। আল্লাহু আকবার। সিদ্দিক আবু বকর একজন ধনী বাবার সন্তান ছিলেন, বড় লোকের সন্তান, কোন ছোট মোটো পরিবারের সন্তান না। ওনাদের বিভিন্ন দেশে ব্যবসা ছিল, বিভিন্ন জায়গাতে ওনাদের ব্যবসা ছিল। সিদ্দিক আবু বকর ব্যবসা করার জন্য সিরিয়াতে গেছেন। কোথায়? সিরিয়া। ওখানে যায় ব্যবসা কাজ টাজ কমপ্লিট করলেন, কমপ্লিট করে রাত্রে ঘুমাতে গেলেন। গভীর মনোযোগ, ঘুমাইবে, ঘুমের ঘোরে দেখতেছে সিদ্দিক আবু বকরের সিনার সাথে আকাশের চন্দ্র আর সূর্য আইসা সিনার সাথে, সিদ্দিক আবু বকরের সাথে সিনার সাথে সিনা, চন্দ্র সূর্য বাড়ি খাচ্ছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমরা যদি স্বপ্নে দেখি যে আকাশের চন্দ্র সূর্য আমার সাথে কোলাকুলি করতেছে, আমার সাথে মেলামেশা করতেছে, আমার সাথে আনন্দ ফুর্তি করতেছে, জিনিসটা দেখে আশ্চর্য একটা লাগবে না? বন্ধুরে আমার, সিদ্দিকে আবু বকর যখন স্বপ্নটা দেখলেন, আকাশের চন্দ্র সূর্য সিদ্দিক আবু বকরের সিনার ভিতরে, সিদ্দিক আবু বকরের সাথে আকাশের চন্দ্র সূর্য সিনার সাথে চিনা লাগাচ্ছে। আল্লাহু আকবার। আবু বকর ঘুমের থেকে ঘুম ভেঙে গেলেন। আবু বকর ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখে ঘুম চলে গেলেন, রাত্র গভীর গো, সিদ্দিক আবু বকর কি কাজ করলেন? সিদ্দিক আবু বকর চিন্তা করলেন, আমি বুঝতে পারলাম না এই জিনিসটা কি দেখলাম। হতাশ হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। আবু বকর চিন্তা করতে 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 সকাল হয়ে গেছে। কি হয়ে গেছে? সকাল হয়ে গেছে।
সকাল হওয়ার পরে আমরা যদি একটা স্বপ্ন দেখি, মা বাবার কাছে বলি, মসজিদের ইমামের কাছে বলি, আমাদের পীর মুর্শিদ থাকলে পীর মুর্শিদের কাছে বলি, ঠিক কিনা কন? স্বপন ভালো আছে, খারাপও। সিদ্দিক আবু বকর তিনি স্বপন দেখিয়া চিন্তা করলেন, হাই রে, আমি রে কি জিনিস দেখলাম। সিদ্দিক আবু বকর স্বপ্নের অর্থ জানার জন্য সিরিয়ার মধ্যে মানুষকে জিজ্ঞাসা করতে লাগলেন, বাবারা, ও আমার বাবারা, বন্ধুরা রে, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের অর্থটা আমি কার কাছ থেকে পাইতে পারি? সিরিয়ার কিছু লোকজন বললেন, আবু বকর গো, তোমার স্বপ্নের অর্থ তো আমরা বলতে পারবো না। আবু বকর রে, ও আবু বকর, আমাদের এলাকার মধ্যে একজন পণ্ডিত আছে, একজন ইহুদি আছে, এই পণ্ডিত গণক স্বপ্নের অর্থ বলতে পারে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। লোকটার নাম কি? ডাক দিয়ে কয়, আবু বকর গো, ও আবু বকর, এই লোকটার নাম হলো বাহাইরা। বলে বাহাইরার কাছে স্বপ্নের তাবেরটা আপনি অর্থটা পাবেন। আবু বকর কান্দে, আমি কই পাই রে স্বপ্নের অর্থটা জানার জন্য আমি কোন জায়গায় খোঁজ করলে পাবো? আবু বকর খুঁজতে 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 ওই লোকের সন্ধান যায় বের করলেন। বের করে ডাক দিয়া বললেন, ভাইজান, আমি মক্কা মদিনার মানুষ, আমি মক্কা দেশে আরবে আমার বাড়ি। বলে আপনার সমস্যা কি? বলে আমি আজকে রাত্রে এমন একটা স্বপ্ন দেখেছি। ডাক দিয়া বলেন, পণ্ডিত রে, আমি আজকে রাত্রে এমন একটা স্বপ্ন দেখেছি, আমি এলাকায় ব্যবসা করার জন্য তোমাদের রাষ্ট্রে এসেছি। আমার আব্বার বড় বড় প্রজেক্ট আছে, বড় বড় কোম্পানিগুলো আছে, সিরিয়া তো আমাদের ব্যবসা আছে। আবু বকর, ব্যবসার হিসাব কিতাব শেষ করে তুমি কি স্বপ্ন দেখছো? আমি স্বপ্নে দেখতেছি আকাশের চন্দ্র আর সূর্য আমি আবু বকরের সিনার মধ্যে বাড়ি খাইতেছে। আমি স্বপ্নের অর্থটা জানতে চাই। এই কথা বলার পরে ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলেন, আবু বকর রে, ও আবু বকর, আবু বকর গো, তুমি আর দেরি করিও না, এই মুহূর্তে তুমি চলে যাও মক্কা নগরে। আবু বকর রে, মক্কা নগরে একজন নবী আগমন করেছে। আল্লাহু আকবার। যার আব্বার নাম হলো খাজা আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা, যার বাড়ি হলো মক্কা, বংশ হলো কুরাইশ বংশ। আবু বকর রে, জিনার আকাশের নাম হলো আহম্মদ, জমিনের নাম হলো মুহাম্মদ। আবু বকর রে, আর দেরি করিও না, নূরের নবী আগমন করছে। আবু বকর রে, আমার যাওয়ার মতো কোনো সামর্থ্য আমার কাছে নাই, কিন্তু ইনি এমন নবী রে, যেই নবী আল্লাহ ওনার বন্ধুকে দুনিয়াত পাঠাইছে, যার প্রেমে আল্লাহ তামাম জাহান বানাইছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আবু বকর রে, ও আবু বকর, তুমি আর দেরি করিও না, এই মুহূর্তে যাইয়া ওই নবীর হাতে দরিয়া কালিমার মালা পরে ফেলবা আর বলবা, আমি ইহুদি, তোমার কাছে নবীর সালাম দিয়ে দিচ্ছি, আমি তোমার কাছে পৌঁছায় দিলাম, আমি মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আবু বকর, আমি কালিমা পড়ে তোমার কাছে বার্তা দিয়ে দিলাম, আমি নবীর প্রেমে কালিমার মালা নবীকে না দেখি পরে ফেলছি, কারণ তাওরাতে ইনজিলে প্রিয় নবী আখিরি নবীর কথা এতবার আসছে, অতবার অন্য কোন নবীর কথা আসে। আল্লাহু আকবার। আবু বকর হতাশ, কারণ প্রেমের আগুন জ্বলতেছে। তো কিসের আগুন? প্রেমের আগুন। বাবারা আমার, ভাইরা আমার, আবু বকর এসে পাগল হয়ে গেলেন। বাড়িতে কোনো শান্তি লাগে না, খালি অশান্তি আর অশান্তি। কার জন্য? কার জন্য?
আবু বকর কান্দে, তোমাকে আমার মনে চাই মায়ার নবী গো, তোমাকে আমার মনে। পাগল হয়ে গেছে তো নবীর প্রেমে। প্রেম কাকে বলে? আবু বকর হতাশ নবীর প্রেমে বাড়িতে আসছেন, খানা খায় না, ঘুমায় না, অশান্তি আর অশান্তি। মানুষ জিজ্ঞাসা করে, মা বাবা প্রতিবেশী জিজ্ঞাসা করে, আবু বকর কি হয়েছে, কি সমস্যা তোমার? আবু বকর কিচ্ছু কয় না। একদিন, দুই দিন, তিন দিন পরে রসুলের দরবারে চলে গেছে। আল্লাহু আকবার। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনার কাছে চলে আসছি। নবী আমার ডাক দেখো, আবু বকর। আবু বকর আমার নবীজির খেলার সাথী ছিলেন। আবু বকরের বয়স যখন 25, ইসলামের মালা আবু বকর গ্রহণ করেছে। সিদ্দিক আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কালিমার মালা গ্রহণ করার জন্য আসছি। সিদ্দিক আবু বকরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, তুমি ধনী একটা পরিবারের সন্তান, তোমার আব্বা বড় ধনী, ধন সম্পদের কোনো কমতি তোমাদের পরিবারে নাই। আবু বকর রে, কিছুদিন পরে তুমি কালিমার মালাটা পরো, তোমার পরিবারের লোক যদি জানে রে, তোমার সমস্ত কিছু বন্ধ করে দিবে, সম্পত্তির থেকে বন্ধ করে দিবে, সমস্ত কিছু থেকে তোমাকে আলাদা করে দিবে। পরামর্শ দেয় কে? নবীজি। আবু বকর, কালিমার মালা একটু পরে পড়ো। আবু বকর দুই ফোঁটা চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়েছে। নবীজি গো, আমি কালিমার মালা পরে পড়বো, কোনো অসুবিধা নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানতে চাই, আমি আবু বকর যদি আজকে রাত্রে মারা যায়, আমি আবু বকর যদি ইন্তেকাল করবি, নবী গো আমার সাথে কথা দেন, আমি আবু বকর আপনি নবী কিয়ামতের মাঠে সুপারিশ করবেন নি।
আল্লাহুম্মা সাল্লি সবাই আদনা ফি মাওলানা আদাল্লাহুম্মা সাল্লি। চলো চলো ভাই সবে চলো নবীর সন্ধানে, হায় হায় চলো চলো ভাই চলো নবীর, আমার নবী বিনে মুক্তি নাই রে শুনি আছি এ আল্লাহুম্মা। সিদ্দিক আবু বকর কান্দে, নবীজি আমি আবু বকর যদি ইন্তেকাল করি গো নবী, নবীজি গো আগে কথা দেন, আমি আবু বকর আপনি সুপারিশ করবেন নি। নবীজি গো আমি দন চাই না নবী গো, আমি সম্পদ আপনার কাছে চাই না, আমি যদি আপনাকে না পাই নবী গো, আমি আবু বকরের জিন্দেগি বরবাদ হয়ে যাইবে। আমি আপনাকে চাই, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। আবু বকর কালিমার মালা পরে বাড়িতে চলে গেছেন। হঠাৎ করে প্রিয় নবীর দরবার থেকে গেছেন, একটা খুশবু আছে না মদিনার মক্কার দয়াল নবীর একটা খুশবু আছে না? বাড়িতে গিয়ে খালি কান্দে, খায় না, ঘুমায় না, এমন ভাবে প্রেম সিদ্দিক আবু বকরের ভিতরে ঢুকছে। আবু বকরের মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত নবীর প্রেমে, নবীর বিচ্ছেদের জ্বালা হা হা করে কাঁদছে আর নবী নবী করছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
নবীর জন্য সাহাবায়ে কেরাম যেই রকম ছিলেন, সাহাবায়ে কেরাম যেমন নবীর জন্য প্রেমিক যেই রকম ছিলেন, একজন মুরিদ তার জন্য তার পীর ও মুর্শিদ ওই রকম হওয়ার দরকার। কারণ আমরা রসুল দেখি নাই, আমরা দেখেছি কাকে? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীর উম্মতের মধ্যে যারা উলামা হয়েছে, যারা আওলাদ রসুল আল্লাহ আলা হয়েছে, তাদের চেহারার দিকে তাকাইলে মনে করো, আমার নবী বলছে, তাদের চেহারার দিকে তাকাইলে তোমরা মনে করবা হকিকতে আমি নবীর চেহারার দিকে তাকিয়ে আছো। সুবহানাল্লাহ কইতেন না? আসতে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আবু বকর কানতে কানতে হতাশ। বন্ধু বান্ধব জিগায়, কি হয়েছে, তুমি খেলাতেও যাও না, আমাদের সাথে সময়ও দাও না, কি হয়েছে? সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দা দা করে কেঁদে দিয়েছে, বন্ধুরা রে, আমি এমন একটা প্রেমের মালা গলায় ঝুলাইছি, বন্ধুরা রে, আমি আমার দ্বীনের নবীর কাছে কালিমা পড়ে ফেলছি, আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গেছি। আবু বকরকে সম্পত্তির থেকে বিচ্ছিন্ন করা হলো, বাড়িঘর থেকে বিতাড়িত করা হলো, যেই জামাটা গায়ে ছিল জামাটা দিয়ে ঘুরতে বের করে দেওয়া হলো। আবু বকর কান্দে, নবীজি গো, ও মায়ার নবী, দয়ার নবী, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তোমারে ভালোবাসলে বুঝি এত লাঞ্ছনা হতে হই গো নবী। আবু বকর চলে আসছে, আবু বকরকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। আবু বকর কান্দে, নবী গো, তুমি কই গো নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, তুমি কই গো?
আবু বকরকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। সন্তান মুসিবত বললে আগে কে খবর পায়? আওয়াজ করে বলেন। সিদ্দিক আবু বকরের আম্মা খবর পাইলেন, দিয়ে সিদ্দিক আবু বকরকে কে যেন মারতেছে। মা মারে দৌড়াইয়া আসছেন আবু বকরকে দেখার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন মা আসতেছে, মারে দেখলে সন্তানের ভিতরে একটু শান্তি লাগে কিনা, একটু স্বস্তি আসছে, যেমন মা মনে হয় আমার প্রতি মায়ের মায়া জন্ম হয়েছে, এই জন্য মা আসতেছে। আল্লাহু আকবার কান।
আল্লাহু আকবার।
সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে দেখে, আবু বকর মাকে দেখে শান্তি স্বস্তি আসছে, কিন্তু আবু বকর মাকে দেখেও মা মা বলে কাঁদতেছে, কিন্তু আবু বকরের মা সন্তানকে চিনতে পারে নাই, কারণ এমন ভাবে মার মেরেছে শরীর থেকে চামড়া গুলা উঠায় ফেলছে। আবু বকরের মা ডাক দে কই কই রে আমার আবু বকর কয়, মা গো, ও মা, আমি তো আবু বকর। মা ডাকদা বলতেছে, ক মুহাম্মাদের দরবার ছাড়বিনি? যদি মুহাম্মাদের পিছন ছাড়তে পারস আমি তোমাকে সন্তান হিসেবে স্বীকৃতি দিব। সিদ্দিক আবু বকর বলে, মা গো, এমন একটা প্রেমের মালা গলায় ঝুলাইছি গো, এমন একজন নবীর আদর্শ গলায় আমি ধারণ করেছি, হৃদয়ে ধারণ করেছি। জীবন যাইতে পারে, সম্পত্তি যাইতে পারে, বাড়ি যাইতে পারে, ঘর যাইতে পারে, বিবি বাচ্চা যাইতে পারে, মারে সব ছাড়তে পারি, কিন্তু আমি দ্বীনের নবী ছাড়া সম্ভব না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবী নবী করে
করে
আর কত কাল আমি, সবাই বলুন নবী নবী করে আর
কাঁদব, কত কাল আমি দেব,
ভালোবেসে নূর নবীকে হৃদয়ের মাঝে ভরে রাখবো, নবী নবী করে আর
কত কাল আমি কাঁদব,
নবী নবী করে আর কত
কাল আমি কাঁদব।
দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব, নবী নবী
করে আর কত কাল আমি কাঁদব,
নবী নবী করে আর কত।
কাল আমি কাঁদব।
আল্লাহু আকবার কন। বাবার আমার, ভাইয়ের আমার, সিদ্দিক আবু বকর এত কষ্ট পেয়েছে নবীর পিছন। আর আমরা যদি একটা শিয়ালে উকি দে, বাবা রে বাবা, পীর মুর্শিদের খবর থাকে না। প্রমাণ হলো অনেক মুরিদানরা, অনেক আশেকরা রাস্তাঘাটে ঘুরতেছে, কিন্তু একজন আওলাদ রসুলের মাহফিল, কার মাহফিল আমরা পীরের কাছে পাই না কেন? আমরা তো আসি এখানের মধ্যে এমন কিছু কথা শুনতাম বক্তার কথা, যেই বক্তারা কন্টাক্ট ছাড়া মাহফিলে কদম দেয়, কিন্তু আওলাদ রসুলের কথা শুনলে, যেই কথা শুনলে কাজে লাগবে এই কথা আমরা শুনতে রাজি। আল্লাহ আকবার কন। এই কথা শুনি না। আজকে যে জায়গায় আসছি আমরা, আজকে জিনার স্মরণে মাহফিল হচ্ছে, জিনার স্মরণে মাহফিল হচ্ছে। আওলাদ রসুল শাইখুল মাশায়েখ মুশকিল কুশা হযরত আল্লামা আলহাজ শাহ সুফি সৈয়দ বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। বাহাউদ্দিন বাবা কত বড় ওলি ছিলেন। তিনি একটি বাবের দেশ নামে একটি কিতাব লিখে গেছেন। এখানে লেখছেন তিনার কিতাবে, মুর্শিদ তোমার চরণ নবীর চরণ, কই মাওলানা রুমি, দেও না তোমার যুগল চরণ ভক্তিভাবে চুমি। আল্লাহ আকবার। আসেন বাবাজান কেবল একটু পরে চলে আসবে। সিদ্দিক আবু বাকার ইনি এমন একজন পীরের কাছে মুরিদ ছিলেন, যেই পীরের জন্য গোটা জীবন গোটা জিন্দিগি বিলিয়ে দিয়েছেন। এমন একজন রসুল পেয়ে তিনি পাগল হয়েছেন। নবীজি যখন চাচারে বইতে দেন, নবীজি যখন ইন্তেকাল শরীফ করেছে, চাচা আছে তো।
দিয়া সাহেব আনিয়া কই দিছি আমি, ঠান্ডা দিন তো, ঠান্ডা তো, আর আজকে জমায়াত তো কম।
ওই নির্বাচনে নির্বাচনে মারতো। তো সিদ্দিক আবু বকর যখন প্রিয় নবী যখন ইন্তেকাল শরীফ করেছেন, প্রিয় নবীর বিচ্ছেদে জ্বালা সিদ্দিক আবু বকর যখন ইন্তেকাল করেছে, ওনার ঘরের সামিয়ানা পড়ে গেছিল। কি ঘরের সামিয়ানা? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে যে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে যে আপনাদের ঘরের সামিয়ানা পোড়া কেন? বলে সামিয়ানা এই জন্য পোড়া, আমার দ্বীনের নবী আমার রসুল যখন দুনিয়াতে বিদায় হয়েছে, নবীর বিচ্ছেদের জ্বালা আবু বকর যে আহ কয়ে চিৎকার দিয়েছে, এই চিৎকারের কারণে আমাদের শ্বাস যে নিয়েছে এটার হিডে ঘরের সামিয়ানা পড়ে গেছে। এরা বলে বিচ্ছেদ। আল্লাহু আকবার।